আরে আমি জানি তোমরা আমার জন্য অপেক্ষা করছিলে, সেজন্যই তো Russian Bhabhi চলে এসেছে। ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়ো, Russian Bhabhi ভিডিও দেখতে শুরু করো। মানে ভিডিওটা বললাম কারণ হচ্ছে বেশি ক্লিয়ারলি বলতে চাইছিলাম না। যাই হোক, উঠে পড়ো। আর এটা আবার কি?
আমি আজকে কোনো বাহানা শুনবো না, আজকে কোনো ভুল হবে না, আমি সব মনে করে নিয়েছি, সব লিখে গেছি।
হ্যাঁ সে তো দেখতেই পাচ্ছি, সবকিছু লিখে নিয়ে এসছে মনে করার জন্য। Russian Bhabhi নামে এত নিউজ বেরিয়েছে, আমার রিপোর্টারই ভুলে যাবে বলে পুরো লিখে নিয়ে এসছে।
তো পিঙ্ক সিটি পিঙ্ক সিটি থেকে লাইভ একদম রাশিয়ান টিভি থেকে আমি প্রেজেন্টার চলে এসেছি ইন্টারভিউ নিতে। Russian Bhabhi যাতে ভুলে না যায় লিখে এনেছি, যাতে লেখার ভারে পড়ে না যায় পায়ে কাটা। তো চলো,
ও আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস লিখেছে তো, যারা যারা আমাকে নিয়ে নিউজ feed, মানে যারা যারা আমাকে নিয়ে টাকা কামাচ্ছে।
তাদের ছবি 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 আছে, তাদের ছবি আছে।
ও হ্যাঁ দেখো, দেখে নাও, তোমরা যদি দেখতে পাও একটু ছবিগুলো দেখে নিও, ঠিক আছে?
আর লেখা
সমস্যা হয়ে যাবে কিন্তু অনেক পরে।
না না, সমস্যা কিসের? আরে আমি জামা পরেছি, লিখে মনে নেই, লিখে এনেছি, সমস্যা কি?
আরে আমি বলছি আমার দর্শক যারা যারা হচ্ছে আমাকে নিয়ে ট্রোল করছে তাদের কথা বলছি।
আমরা সমস্যা ও দর্শকের, হ্যাঁ আমাদের সমস্যা তাহলে একটু চাপের।
হ্যাঁ হ্যাঁ বলুন।
এনিওয়েজ, তো আমি আজকে এসেছি রাশিয়ান টিভি থেকে লাইভ। আপনাদের অনেকের অনেক প্রশ্ন, আমি সেগুলো একটা একটা করে Russian ভাবিকে জিজ্ঞেস করব।
হ্যাঁ
কিন্তু Russian Bhabhi যদি কান্নাকাটি করে ফেলে সেই প্রশ্নগুলো আপনাদের মুখে ছুঁড়ে মারবো, কারণ যাই হোক রাশিয়ান টিভি আজকে জিন্দাবাদ শুধুমাত্র Russian ভাবির জন্য।
অত সহজ নয় Russian ভাবির চোখের আঁসু বাহার নিতে।
সেটাই
আমার চোখের জল এতটাই সস্তা নয়, সেই জন্য কিন্তু আকাশ থেকে যে বৃষ্টিটা দিয়েছে দুদিন ধরে সবার বাড়ি কিন্তু ভাসিয়ে দিয়েছে আমাকে নিয়ে এত ট্রোল করার জন্য। চোখের জলে তো ভাসতেই হবে তাদেরকে।
সেটাই, বাট কিছু কিছু মানুষ, সবাই না। তো চলো, আচ্ছা Russian Bhabhi আজকাল আপনি কেমন আছেন?
চলো বলো বলো কি প্রশ্ন? আমি তো বিন্দাস আছি, কারণ রাশিয়ান না হতে পারি, বাট Russian ভাবির ফিটটা কিন্তু আমি কাঁপিয়ে দিয়েছি জাস্ট।
বাট এইসব কথা বললে তো লোক মজা পাবে, এইসব কথা বলা যাবে না লোককে।
তো মজা দেওয়ার জন্যই তো Russian Bhabhi, সাধারণ মানুষের সাথে তাহলে Russian ভাবির তুলনা কি থাকলো?
আরে বাবা, এইসব বলে লোক বুঝে যাবে যে ও মজাতে আছে।
অবশ্যই আমি মজাতে আছি,
আমি ভাবলাম লোকের কাছে একটু সিম্প্যাথি জ্ঞান গেইন করবো আমরাও।
একদমই না, কারণ আমরা সিম্প্যাথি নিয়ে বড় হইনি, আমরা নিজেদের যোগ্যতায় বড় হয়েছি, ঠিক আছে?
উচিত কথা, উচিত কথা।
সেই জন্য আমার এসব ভয় নেই।
ঠিক আছে, নেক্সট কোশ্চেন। Russian Bhabhi, চারপাশে এত জিনিস চলছে আপনার নামে, এই বিষয়ে আপনি যে এত প্রতিটা জায়গায় আপনার ফটো চলে যাচ্ছে, আপনার কি মতামত এটা নিয়ে?
আমার মতামত কিছুই নেই, কারণ আমি বলবো যে ফেক পাবলিসিটি যারা খাচ্ছে তারা খাক, কারণ ফাঁকা কলসির আওয়াজ সবসময় বেশি, বাট আমার ভরা কলসি সবসময় থাকে, সেই জন্য আমার অত ভয় নেই ব্যাপার।
আমি Russian ভাবিকে আর টেনশন দিতে পারবো না, আর প্রশ্ন করতে পারবো না, কারণ Russian Bhabhi চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ সেকেন্ডই কাজ করে। এত বেশি কাজ ওকে দিয়ে করলেও রাশিয়ান থাকবে কি করে, তো ইন্ডিয়ান হয়ে যাবে। এনিওয়েজ, আমি নিউজ মানে প্রেজেন্টার পায়েল, আমি এখানে রেখে
সেটাই সেটাই। আর সব থেকে বড় কথা হচ্ছে আমাকে টাকা দিয়েছে সেই জন্য আমি ইন্টারভিউতে দাঁড়িয়ে আছি, এমনি এমনি কিন্তু সস্তার না কিন্তু।
আর যাতে ভুলে না যায় লিখেও এনেছিলাম। যাই হোক, এত প্রশ্ন করে Russian ভাবির মুখে আমি টেনশনের দাগ আনতে চাই না। Bye bye,
tata. শেষ হয়েছে কি?
এই দেখ।